বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের এই বাংলাদেশে প্রায় সব ধরনের শাকসবজি কম বেশি চাষাবাদ করা হয়। তবে আমাদের মধুপুর পাহাড়ি অঞ্চলে আনারস বিখ্যাত। এই আনারসের পাশাপাশি এই মধুপুর পাহাড়ি অঞ্চলে পেঁপে, কলা, হলুদ এই ধরনের শাকসবজি এবার ব্যাপক পরিমাণে চাষাবাদ হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি একটি আনারস এবং পেঁপে বাগানে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা পেঁপে গাছে প্রায় এক থেকে দুই মণ পর্যন্ত পেঁপে ধরেছে। একদম গোড়া থেকে আগা পর্যন্ত পেঁপেতে ভরপুর। এবার পেঁপে চাষিরা আশাবাদী, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে এই পেঁপেগুলো ক্ষতিগ্রস্ত না হয় তাহলে তারা ভালো দামে এই পেঁপেগুলো বাজারে বিক্রি করতে পারবেন। কাঁচা এবং পাকা দু অবস্থায় পেঁপেগুলো বাজারে বিক্রি করা যায়। তবে কাঁচার থেকে পাকা পেঁপের চাহিদা ব্যাপক পরিমাণে বাজারে। কাঁচা এবং পাকা পেঁপের উপকারিতা সেটা আপনাদেরকে বলে বোঝাতে হবে না, আপনারা জানেন পেঁপের উপকারিতা সম্পর্কে। তবে আপনারা যদি চান আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে গাছ থেকে পেঁপে তুলে বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত করা হয়। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।